ওর বাইতে আইছে না? আর দামাদামি কি জামাই দিয়া না যাইবো গা। আমরা মাছ ভাতের বাঙালি। বাজারে গিয়ে আজকে দেখাবো বড় বড় মাছ। আমার সাথে থাকুন Sifat Saddam ব্লগস। এখানে এক চাচাকে দেখা যাচ্ছে ডাল দিয়ে আস্তে আস্তে নামতেছে, আমিও নামতেছি। তা চলে যাচ্ছি এখন মাথাভাঙ্গা কাঠপট্টি বাজার। কত টাকা বিক্রি করতে পারবেন? কত টাকা মোটা?
বাজার অনুযায়ী, যে চাহিদা অনুযায়ী আর কি, মানে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম যাইব আর কি।
হুম,
আর লাউ হয়তো আশি টাকা একশো টাকা যেতে পারে।
ও আচ্ছা। নদী থেকে সকাল সকাল মাছ নিয়ে আসে এক সরাসরি নদীতে। হ্যাঁ হ্যাঁ, নদীতে এত সুন্দর ভালো ভালো মাছ আছে। প্রবাসী ভাইদের রিকোয়েস্টে চলে আসলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দিয়েছি। ভালো আছেন? এখান থেকে বিক্রি করে দেন নাকি ইয়া বাজারে উঠান? এই গাড়ি এসে বিক্রি করে দেন নাকি?
সময় এন বিক্রি করে আবার এন গাড়ো আবার বাজার নম লাগে। এন যদি কাস্টমার হচ্ছে বেশি নাহলে বাজার লয়ে যাই।
আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি খানদানি ইসা বড় বড় গোলা চিংড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানেও আছে। এটি কত টাকা বিক্রি করবেন কন?
পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। কয় কেজি হইব না?
পাঁচ কেজি।
পাঁচ কেজি হইব না? এগুলো কি? এগুলো মাছ? আর কি কি মাছ আছে?
না, এন মাছ ও গুড়া মাছ আছে।
গুড়া মাছ না
কুড়ি ষাট কেজি।
পুঁটি মাছ? আচ্ছা ঠিক আছে, ভালো ভালো মাছ দেখাই সামনে আরো
হ্যাঁ, ষাট কেজি।
দেখাইছি দেখাইছি। তোমাদের এখানে কি আছে? মাছ আসেনি?
মাছ আজকে নাই।
আরো
মাছ শেষ?
কিছু বলো, কিছু বলো, তুমি মাছের সম্বন্ধে কিছু
সকালে মাছ দিতে, আরো সকালে
আর কেমনে সকাল ভাই?
বলো।
না, আর ভোরে মাছ বেচা কিনে হয়ে যায় তো।
এখন কটা? ছয়টা সাড়ে ছয়টা সম্ভবত এখন। আচ্ছা, আইতেইব আরো সকালবেলা ফজরের সময় আসতেইব নাকি? আচ্ছা, এদিকে মাছ দেখাচ্ছি আরো, দুইশো টাকা বলতেছে। আর এখানে গুড়া চিংড়ি মাছ আছে। যাদের গুড়া চিংড়ি মাছ দরকার মাথাভাঙ্গা কাঠপট্টির বাজারের নিচে চলে আসবেন। এখানে আছে গুড়া গাড়া মাছ, দেখি তো ভাই। এই যে কত চাইছেন?
সাতশো চাইছি।
সাতশো না? এখানে পুঁটি মাছ আছে।
ঠান্ডা করে দিবেন তেনে।
চাচা এত গরম কে? ঠান্ডা হইলে। এই যে টাকি মাছ আছে, যারা লাউ দিয়া টাকি মাছ খেতে চান অলরেডি কিনে নিয়ে নিয়েছে। আর এখানে আরেকজন আইতাছে জেলে ভাই। জামাই? কার জামাই? আপনার জামাই? আপনাদের পাড়ার বন্ধের জামাই না? আচ্ছা, দেখেন ভালো মাছ নিয়ে আইছে আলহামদুলিল্লাহ। আমরা জামাই তো, আমরাও বাইতে আইলে তো এমনি মাছ লই আওয়ার কথা। হ্যাঁ, ওর বাইতে আইছে না? দামাদামি কি জামাই দিয়া না যাইবো গা, মাগনা দিত না।